B.Ed second semester যারা দু হাজার চব্বিশ ছাব্বিশের batch course one point two point সেভেনে যাদের মেথড পেপার life science রয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও। টু মার্কসের জন্য একের প্রশ্ন, যে কোনো ভালো জীবনবিজ্ঞান পাঠ্যপুস্তকের দুটি গুণাবলী উল্লেখ করুন। Indicate two qualities of any good life science text book. দুইয়ের প্রশ্ন, জীবনবিজ্ঞান শিক্ষণে যে কোনো দুটি উদ্ভাবক যন্ত্রপাতির নাম উল্লেখ করুন। Mention any two improvised apparatus in case of life science teaching. তিনের প্রশ্ন, জীবনবিজ্ঞান পরীক্ষাগারে বেনেডিক্ট বিকারের ভূমিকা উল্লেখ করুন। Mention the importance of Benedict reagent in a biological science laboratory. চারের প্রশ্ন দেখো, জীবনবিজ্ঞান শিক্ষণের দুটি বৃহৎ লক্ষ্য উল্লেখ করুন। Mention two broad aims of teaching life science. পাঁচের প্রশ্ন, উদাহরণ সহযোগে জীবনবিজ্ঞান এবং রসায়নের মধ্যে অনুবন্ধ স্থাপন করুন। Establish an inter relationship between life science and chemistry with examples. প্রথমের পাঁচটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে ছয়ের প্রশ্ন দেখো, জীবনবিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে সিএআই এর দুটি অসুবিধা লিখুন। Mention two demerits of C A I for life science teaching. সাতের প্রশ্ন, উন্নত শিক্ষণ নকশার দুটি প্রধান গুণাবলী লিখুন। Write two main qualities of a good learning design. আটের প্রশ্ন, পরীক্ষাগারে কার্যক্রম জীবনবিজ্ঞান শিক্ষণের একটি অবিচ্ছেদ্য অংশ কেন? Why is laboratory practical an integral part of life science teaching? নয়ের প্রশ্ন, জীবনবিজ্ঞান শিক্ষণে আরোহী পদ্ধতির দুটি ও অবরোহী পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লিখুন। Write two characteristics of inductive approach and deductive approach in teaching life science. দশের প্রশ্ন, বিজ্ঞানভিত্তিক মনোভাব বলতে কী বোঝেন? What do you mean by scientific method? এগারোর প্রশ্ন, জীবনবিজ্ঞান পরীক্ষাগারে চারটি যন্ত্রপাতি অথবা উপকরণের নাম লিখুন। Write four equipments of life science laboratory. বারোর প্রশ্ন, যে কোনো দুটি শ্রবণ দর্শনভিত্তিক প্রদীপনের নাম উল্লেখ করুন। Name any two audio visual teaching aids. তেরোর প্রশ্ন, শিখন নকশার সংজ্ঞা প্রদান করুন। Define learning design. পরের প্রশ্ন দেখো, প্রতিপাদন পদ্ধতি এবং পরীক্ষাগার পদ্ধতির মধ্যে যে কোনো দুটি পার্থক্য, যে কোনো দুটি গুরুত্ব প্রভেদ উল্লেখ করুন। Mention any two important difference between demonstration method and laboratory method. Last প্রশ্ন দু নম্বরের জন্য, উপযুক্ত উদাহরণ সহযোগে চার্ট এবং মডেলের পার্থক্য নির্ণয় করুন, পার্থক্য লিখুন। Write the difference between chart and model with proper example. দু নম্বরের জন্য এই টোটাল পনেরোটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরের পার্টটা পাঁচ নম্বরের জন্য একের প্রশ্ন দেখো, শিক্ষণ সহায়ক প্রদীপন উপকরণ ব্যবহারের ছয়টি নীতি লিখুন। উত্তম জীবনবিজ্ঞান পাঠ্যপুস্তকের যে কোনো দুটি গুণাবলী লিখুন। মার্ক ডিভিশন হচ্ছে থ্রি প্লাস টু।
Write the six principles for using teaching aids. Indicate any two qualities of good life science text book. দুইয়ের প্রশ্ন, শিখন নকশা সংজ্ঞা দিন। শিখন নকশার বিভিন্ন ধাপ বা স্তরগুলি আলোচনা করুন। Define learning design. Discuss the various steps of learning design. তিনের প্রশ্ন, মাধ্যমিক স্তরে জীবনবিজ্ঞান শিক্ষণের উদ্দেশ্যগুলি সংক্ষেপে বর্ণনা করুন। Briefly illustrate the objectives of teaching life science at the secondary school. চারের প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বিজ্ঞানভিত্তিক প্রবণতা কি? জীবনবিজ্ঞান শিক্ষণের মাধ্যমে আপনার শিক্ষার্থীদের মধ্যে কিভাবে বিজ্ঞানভিত্তিক প্রবণতা সংগঠিত করবেন? What is scientific attitude? How would you develop scientific attitude among your students through teaching of life science? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। পাঁচের প্রশ্ন দেখো, জীবনবিজ্ঞান পরীক্ষাগারে পরিকল্পনা এবং প্রস্তুত করার ধাপগুলি বিবৃতি করুন। State the essential steps for planning and organization of a life science laboratory. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এই কোশ্চেনটাও। ছয়ের প্রশ্ন, মাধ্যমিক পাঠ্যক্রমের ক্লাস সিক্স টু টেন নিরিখে জীবনবিজ্ঞানের সঙ্গে বিজ্ঞানের বিভিন্ন শাখার আন্তঃসম্পর্ক উল্লেখ করুন। Write the inter relationship between life science and various branches of science in relation to secondary curriculum class six to ten. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। সাতের প্রশ্ন, বর্তমান মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে প্রজেক্টের ভালো এবং মন্দ দিকগুলি উল্লেখ করুন। Write the merits and demerits of project work in present Madhyamik and H S curriculum. Last প্রশ্ন পাঁচ নম্বরের জন্য, আবিষ্কার পদ্ধতি শিখন কি? জীবনবিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে আবিষ্কার পদ্ধতির সুবিধাগুলি উল্লেখ করুন। What is heuristic method of teaching? Write down the merits of heuristic method of teaching for life science. Ten মার্কসের জন্য এবারে দেখো চারটে কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। একের প্রশ্ন দেখো, বিজ্ঞান শিক্ষকের পেশাগত বিকাশে বিভিন্ন প্রকার প্রি সার্ভিস অ্যান্ড এবং ইন সার্ভিস প্রশিক্ষণের গুরুত্ব আলোচনা করুন। Write the importance of various pre service and in service training programs for the professional growth of a science teacher. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। দুইয়ের প্রশ্ন, মাধ্যমিক পাঠ্যক্রমে জীবনবিজ্ঞান শিক্ষণের মূল্য বিস্তারিতভাবে আলোচনা করুন। Discuss elaborately the values of teaching life science in secondary level school curriculum. তিনের প্রশ্ন, শিখন নকশার সংজ্ঞা প্রদান করুন। ডিক এবং ক্যারি সিস্টেম অ্যাপ্রোচ মডেলটি সংক্ষেপে ব্যাখ্যা করুন। Define learning design. Briefly describe the Dick and Carey system approach model. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা। এরপরে চারের প্রশ্নটা দেখো, শেষ প্রশ্ন, জীবনবিজ্ঞান পাঠ্যক্রমের অর্থ ও গুরুত্ব লিখুন। জীবনবিজ্ঞান পাঠ্যক্রম গঠনের মূলনীতিগুলি আলোচনা করুন। মাধ্যমিক স্তরে write the meaning and significance of curriculum in life science. Briefly illustrate the principles of curriculum construction in life science at the secondary level. এক এবং তিনের কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তবুও তোমরা দুইয়ের কোশ্চেনটা দেখে রাখবে, চারেরটা না করলেও হবে। এই ছিল যাদের মেথড পেপার লাইফ সায়েন্সের সাজেশান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে আর এই সাজেশানটা তোমরা তোমাদের ফ্রেন্ডসদের শেয়ার করে দেবে।